প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যে দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ, অনেক ধনী, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। এই দেশটির নাম Croatia. আজকের এই ভিডিও জুড়ে থাকছে ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত, ক্রোয়েশিয়ার বিষয়টি কি আপনি শতভাগ সফলতার সহিত পাচ্ছেন কিনা, এই ধরনের তথ্য, যেতে কতদিন সময় লাগবে এবং আরো আরো আপডেট নিউজ নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, Croatia দেশটি এমন একটি দেশ, উন্নত, সুখী, সমৃদ্ধশালী দেশগুলোর মধ্যে ইউরোপ কান্ট্রির মধ্যে 1 থেকে 10-এর মধ্যে অবস্থান করছে এই দেশটি। অনেকেই বলেন Croatia হচ্ছে একটি স্বপ্নের দেশ। দর্শক, যারা Croatia যাবেন, কেমন দেশ এই Croatia, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
Croatia ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র। Croatia মধ্য ও দক্ষিণ পূর্ব ইউরোপের অ্যাড্রিয়াটিক সাগর উপকূলে অবস্থিত। এর সরকারি নাম প্রজাতন্ত্রী Croatia. এটির রাজধানী জাগরেব। দেশটির আয়তন ৫৬,৫৯৪ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা ৪.২৮ মিলিয়ন, যাদের অধিকাংশই রোমান ক্যাথলিক।
দর্শক, এবার আমরা জানবো ক্রোয়েশিয়াতে কি কি কাজের সুযোগ রয়েছে। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
Food processing, food packeting কাজে general workers, packing man helper, production workers, load unload, cleaner সহ নানা ধরনের কাজের সুযোগ। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে কাজের প্রচুর সুযোগ আছে। হোটেল ও restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ নানা ধরনের কাজের সুযোগ আছে।
ক্রোয়েশিয়াতে প্রত্যেকটি সেক্টরে কাজ করতে হবে প্রতিদিন 8 ঘন্টা করে, সপ্তাহে কাজ করবেন 5 দিন, ছুটি পাবেন 2 দিন, ওভার টাইমের সুযোগ সুবিধা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। ক্রোয়েশিয়াতে অদক্ষ শ্রমিক হিসেবে আপনারা স্যালারি প্রাপ্ত হবেন 800 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 1000 ইউরো পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন তারা স্যালারি প্রাপ্ত হবেন 1000 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 1200, 1500 ইউরো পর্যন্ত স্যালারি প্রাপ্ত হবেন। দর্শক, ক্রোয়েশিয়ার ভিসাটি পেতে কতদিন সময় লাগবে এবং আপনি কিভাবে পাবেন? ক্রোয়েশিয়ার ভিসাটি পাওয়ার জন্য আপনার কোনো ইন্টারভিউ নেই, তবে আপনার যখন ওয়ার্ক পারমিট আসবে, আসার পর আপনার ফাইলটি জমা দেওয়ার জন্য যেতে হবে বাংলাদেশের বাইরে, বর্তমানে নেপালে। যেহেতু ইন্ডিয়ার কোনো Visa দিচ্ছে না, যার কারণে আমরা নেপালের ক্রোয়েশিয়ার এম্বাসিতে শিডিউল নিয়ে আমরা নেপালে ফাইলটি জমা দেওয়ার জন্য শিডিউল নেব। তারপর শিডিউল মোতাবেক আপনি আপনার ফাইলটি নিজ হাতে জমা প্রদান করবেন। তারপর অবস্থান করতে হবে সর্বোচ্চ 45 দিন। এই 45 দিন অবস্থান করার পর আপনি ক্রোয়েশিয়ার Visa লাভ করে বাংলাদেশে আসার পর এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, তারপরে আমরা ফ্লাইটের ব্যবস্থা করব। তবে আপনার ইন্টারভিউ না হলেও সাধারণ কিছু কথা আপনাকে জিজ্ঞাসা করতে পারে হাই হ্যালোর মতো, যে what's your name, your passport number, your country name, your father mother name, your company name. এই প্রশ্নগুলো এম্বাসি কর্তৃপক্ষ আপনাকে জিজ্ঞাসা করতে পারে। তারপর সবকিছু মিলে সময় লাগবে 5 থেকে 6 মাস বা সর্বোচ্চ 7 মাস। Croatia দেশ যেহেতু একটি সেনজেনভুক্ত দেশ, এই দেশের ভিসাটি লাভের জন্য আপনাকে একটু সময় দিতে হবে, একটু ধৈর্য ধরতে হবে। সবসময় মনে রাখবেন, সবরে মেওয়া ফলে ধৈর্যের ফল মধুর হয়। প্রিয় দর্শক, আমরা ক্রোয়েশিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি? আমরা ক্রোয়েশিয়ার প্যাকেজ মূল্য নিচ্ছি 15 লক্ষ টাকা। এই প্যাকেজ মূল্যটি আপনি কিভাবে পরিশোধ করবেন? আপনি যেদিন আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আপনাকে কোনো টাকা অগ্রিম জমা দিতে হবে না। এই 15 লক্ষ টাকা থেকে আমরা ভিসার আগ পর্যন্ত কোনো টাকা আমরা জমা নিচ্ছি না। কখন নিচ্ছি? আপনার Visa আসার পর এই ভিসার উপরে ম্যান পাওয়ার হবে, স্মার্ট কার্ড হবে, বিএমইটি ক্লিয়ারেন্স হবে, তারপরে আপনি আপনার টাকা পরিশোধ করে তারপর আপনি ফ্লাই করবেন। তার মানে হচ্ছে আপনি যদি Visa না পান আমাদেরকে কোনো টাকা দিতে হচ্ছে না। এই 15 লক্ষ টাকা দিচ্ছেন Visa পাওয়ার পর। এবং এই সংক্রান্ত বিষয়ে আপনার সাথে 300 টাকার স্ট্যাম্পে এগ্রিমেন্ট করে দলিলে লিখিত চুক্তিপত্র করে আমরা ফাইল জমা নিচ্ছি। ক্রোয়েশিয়ার আবেদন করতে হলে ডকুমেন্টস কি কি লাগবে চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি আপনি প্রথমে এই ফাইলের সাথে জমা প্রদান করবেন। এবং এখানে আরও দুটি কথা না বললে নয়, বিশেষ করে পুলিশ ক্লিয়ারেন্সের লিগ্যালাইজেশন যে করতে হবে, প্রথমত আমরা পুলিশ ক্লিয়ারেন্সকে পাঠিয়ে দিব ইন্ডিয়ার দিল্লিতে, ক্রোয়েশিয়ার এম্বাসিতে। দিল্লি থেকে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি অ্যাটাচমেন্ট হয়ে আসবে, সত্যায়িত হয়ে আসবে ক্রোয়েশিয়ার এম্বাসি থেকে। এই লিগ্যালাইজেশন করতে হলে আপনাকে এর জন্য চার্জ দিতে হবে, মূল্য পরিশোধ করতে হবে 30,000 টাকা। এবং আপনি যখন ক্রোয়েশিয়ার ফাইলটি জমা প্রদান করতে যাবেন নেপালে, নেপালে যাওয়া আসা থাকা খরচ যে টোটাল খরচ, সেই খরচটি আপনাকে বহন করতে হবে। আনুমানিক এই খরচটি যেতে পারে 60 থেকে 70 হাজার টাকা বা সর্বোচ্চ 80,000 টাকার মতো আপনার খরচ যেতে পারে। প্রিয় দর্শক, যারা Croatia যাবেন এবং নিশ্চিত Visa লাভ করতে চান, আপনারা দ্রুত আমাদের অফিসে এসে আপনার মূল্যবান ফাইলটি জমা প্রদান করুন এবং আপনি ক্রোয়েশিয়ার Visa লাভ করে Croatia অবস্থান করে আপনার নিজের ভাগ্যকে পরিবর্তন করুন। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world Mizan tower, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 01777416004। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের আপডেট নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।